গত তেইশ সাত দু হাজার পঁচিশে রেজিনগর থানায় একটি কেস রেজিস্টার হয় যেটা হচ্ছে বেসিক্যালি আন্দুল বেরিয়ার যে কলোনি সেখানে প্রতীক পাল তাকে ছজন দুষ্কৃতি মিলে তাকে মারধর করে মারধর করার পর সে মুশিয়াল মেডিকেল কলেজে অ্যাডমিট হয় এবং তেইশ তারিখে কেস রেজিস্টার হয় সেখানে বেসিক্যালি গ্রিভিয়াস হার্ট এবং অ্যাটেম্প মার্ডারের কেস দিয়ে কেসটা স্টার্ট হয় তারপরে তার দুদিন পরে সেই ইঞ্জুরদের সাকাম করে যায় পরে আমরা লার্নের কোর্টের পারমিশন নিয়ে আমরা অ্যাডিং সেকশন যেটা মার্ডারের যে হান্ড্রেড থ্রি বিএনএস আমরা অ্যাড করা হয় এবং তারপর থেকে আমরা কন্টিনিউ রেড চালিয়ে যাচ্ছিলাম বিভিন্ন জায়গাতে কালকে রাত্রেবেলা একটা সোর্স ইনফরমেশান আসে সেই ইনফরমেশন বেস করে আমরা নাকাশিপাড়া থানা যেটা নদীয়া ডিস্ট্রিক্ট সেখানে আমরা রেড করি রেড করে তিনজন আসামিকে আমরা অ্যারেস্ট করেছি এবং তাদেরকে আজকে কোর্টে পাঠানো হচ্ছে দশ দিনের বেশি প্রেয়ার দিয়ে যে তিনজনকে অ্যারেস্ট করে তাদের নাম হচ্ছে পাপ্পু সরকার তা বাবার নাম ব্রজেন সরকার অমিত সরকার আর বিজন সরকার বিজন সরকার পাপ্পু সরকার দুজনেই হচ্ছে ভাই বেসিক্যালি এদের মধ্যে যেটা পুরনো একটা প্রিভিয়াস গ্রাজ ছিল দু সালে এদের মধ্যে মারামারি হয় কিছু বাড়ির লোককে এরা মারধর করেছিল সেই স্টাইন থেকে এদের মধ্যে রাগ ছিল আর বিজনের যে ভাই পাপ্পু সরকার সে একটি পরীক্ষাতে পাস করে সরকারি পরীক্ষাতে তো সেই পরীক্ষায় পাস করার পরে এরা প্রেসার দিয়েছিল যাতে কেসটা উইথড্র করে নেওয়া হয় কিন্তু কেসটা উইথড্রো করা হচ্ছিল না বলে সেই রাগের বসে এরা হচ্ছে তেইশ তারিখে ওকে মারধর করে ও মারধর করার পর তাতে পতীত সিরিয়াসলি ইনজর্ড হয় এবং মারা যায় একটা জায়গাতে গোপন আস্থানায় লুকিয়েছিল সেখান থেকে এদেরকে রেড করা হয় নাকিশিপাড়া থানার সহযোগিতায় আমরা আমাদের রেজিনগর থানার টিম যাই ওসি রেজিনগর উৎপলের নেতৃত্বে টিম গিয়ে সেখান থেকে তাদেরকে অ্যারেস্ট করে নিয়ে আসে আর এই তিন দিন চার দিন সময় লাগলো এটা কি যোগাযোগ করা যাচ্ছিল না বাকি না পালানোর ক্ষেত্রে ওদের এরা অ্যাকচুয়ালি চার দিন সময় লাগলো আসলে আমাদের কন্টিনিউ রেট চলছিলো কিন্তু এরা জায়গা চেঞ্জ করছিল ফলে এদের যে বাড়ি যত আত্মীয় আছে প্রত্যেকের বাড়িতে আমরা হিট করেছি যেখানে যেখানে প্রভাবেবেল ইনফরমেশান ছিল প্রতিটা জায়গায় আমরা এক্সিকিউট করা হয়েছে বাট কালকে একদম ভালো রকম ইনফরমেশান ছিল যে এই একটি জায়গাতে লুকিয়ে আছে এদেরই এক বন্ধু তার বাড়িতে এরা ছিল সেখান থেকে রাত্রেবেলা এদেরকে অ্যারেস্ট করা হয় আর আরেকটা কথা আমি বলতে চাই আপনার চ্যানেলের মাধ্যমে যেহেতু এটাকে বিভিন্ন মিডিয়া হাউস দেখাচ্ছিলো এদের মধ্যে পলিটিক্যাল কোনো ঝামেলা এদের পলিটিক্যাল নয় পুরোটা এদের নিজেদের মধ্যে নিজেদের গ্রামের ঝামেলা পূর্ববর্তী রাগের বশবর্তী হয়ে ঘটনাটা ঘটেছিল এবং যেহেতু পুরোনো কেস ছিল সেই কেস উইথড্র করার জন্য চাপ দিচ্ছিল তার জন্যই হচ্ছে এরা প্রতীককে মারধর করে ও মারধর করার পর প্রতীত সেখানে মারা যায় বাংলা টুডে নাও